আসসালামু আলাইকুম। কার না ভালো লাগে এই গরমে আচার খেতে, তাই ভাবলাম একটা আমের আচার হয়ে যাক। তো আমাদের বাড়ির পাশে রাস্তার সাইডে আম গাছ ছিল, আম আম পেড়ে এনে মনে মনে ভাবলাম কি করা যায় ঘরে বসে। তো আম গাছ ছিল, আম পেড়ে এনে আমের আচার তৈরি করলাম আমি আর আম্মু মিলে। আম খুবই স্বাদ হয়েছে। তো কিভাবে তৈরি করলাম সব ভিডিওতে দেখবেন।
বলছে না তো বিমা হয়েছে।